বাংলাদেশ সবশেষ টেস্ট খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই টেস্ট সিরিজে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছে জানেন? দুইজন বাংলাদেশের, তাজুল ইসলাম আর একজন হচ্ছে নাইম হাসান। হ্যাঁ, আপনারা তো ভাবছিলেন যে অন্য কেউ কিনা, নাইম হাসান নিয়েছেন। দুইজনও নিয়েছেন নয়টা করে উইকেট। তাজুল ইসলাম তো দলে থাকবেন, ক্যাপ্টেনও হতে পারতেন, সেই আলোচনাও ছিল, কিন্তু সর্বোচ্চ উইকেট নিয়েও দলে নেই নাইম হাসান। কোনো আলোচনা আছে? সেটাও কিন্তু নেই। যদি মিরাজ বাদ পড়তেন তোলপাড় সৃষ্টি হতো, কিন্তু সর্বোচ্চ উইকেট নেয়ার পরেও দলে নেই নাইম হাসান, কোনো আলোচনা নেই। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই মিডিয়ায় অথবা তাকে বাদ দিলে কোনো সমস্যা হবে না, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নেই যে আমার কাছে মনে হয় যে বাদ পড়তেই পারেন নাইম হাসান। যদি সর্বোচ্চ উইকেট নিয়েও বাদ পড়েন সেটারও যৌক্তিকতা আছে, বাদ পড়তেই পারেন, কম্বিনেশন থাকতে পারে, অপোনেন্টের শক্তি সামর্থ্য থাকতে পারে, কিন্তু একটা প্রক্রিয়া আছে। একজন সেরা পারফর্মারকে সবশেষ সিরিজে ভালো করেছেন আর বাদ দিলেন, তাকে তো ভাই একটা কল দিয়ে বলবেন যে তোমাকে এই কারণে বাদ দেওয়া হচ্ছে। সারা ওয়ার্ল্ডে এমনটা হয়েছে, ডাবল সেঞ্চুরি, ট্রিপল সেঞ্চুরি, দশটা উইকেট, পাঁচটা উইকেট নেওয়ার পরেও অনেক তারকা বাদ পড়েছেন। বাদ পড়েছেন না? অবশ্যই পড়েছেন। তাহলে এটার তো একটা ব্যাখ্যা আছে, কিন্তু আমি নিশ্চিত যাদের সাথে কথা বলেছি জানতে পেরেছি নাইম হাসানকে কলই দেননি নির্বাচক মণ্ডলীর কেউই, জানাননি। তাহলে কি পরের টেস্টেও থাকবেন না, পরের সিরিজেও থাকবেন না, সেটারও নিশ্চয়তা নেই। দেখুন, এমনও ক্যারিয়ারে তার ক্যারিয়ারে গেছে যে জিম্বাবুয়ের এগেনস্টে ক্যারিয়ার সেরা বল করেছেন, তারপরে দলে নেই, ছয় মাস, সাত মাস, নয় মাস, দশ মাস দলে নেই, এমনটা হয়েছে। কেন হচ্ছে এমনটা? আমার মনে হয় প্রক্রিয়াটা ঠিক নেই। ফেসবুক, সোশ্যাল মিডিয়া দেখেই তৈরি করা হয় দল। দেখুন, আরও একটা নাম বলতে চাই, ইয়াসির রাব্বি। ইয়াসির রাব্বি গেল একটা বছর ডোমেস্টিকে দারুণ পারফর্ম করছেন, এ দল এইচপি যেখানেই খেলছেন দারুণ করছেন, তারপরেও দলে আসতে পারছেন না। কিন্তু অন্যদের কথা বলি যদি, যে তারা একটা টুর্নামেন্টে ভালো করছেন, অনেক আলোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, কিন্তু তাকে নিয়ে আলোচনা নেই। কারণ কি? ইয়াসির রাব্বিও মিডিয়াকে পছন্দ করেন না বা মিডিয়াতে আসতে চান না, খুব বেশি কথা বলেন না। ইয়াসির রাব্বি এখানে নাইম হাসান দুজনই সেম। এই যে মিডিয়ায় আসেন না, নিজেদের কথা বলেন না, আমাদের নেওয়া হচ্ছে না, আমরা তৈরি আছি, আমরা ভালো করতে চাই, এই কথাগুলো বলেন না, খুব বেশি ভাইরাল হন না এবং নির্বাচকরাও মাথায় রাখেন না তারা আছে কি নেই, সেটাও তাদের চিন্তা নেই। যদি বাদ দেওয়া হয় কোনো সমালোচনা হবে না, দলে নেওয়া হলে কোনো আলোচনা হবে না। এই জন্য তাদেরকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনার সুযোগ কিন্তু তার কাছে নেই। আমার কাছে মনে হয় এই জায়গাতেই তারা পিছিয়ে আছে। যারা মিডিয়ায় কথা বলছেন তারা যে খুব ভালো করছেন বা খারাপ করছেন তেমনটা নয়, ঠিক আছে, যৌক্তিক। যারা কথা বলছেন না সেটাও যৌক্তিক, সেটাও রেসপেক্টেড। কিন্তু এই জন্য যদি নির্বাচকরা যদি নজর না দেন, এই জন্য যদি কর্মকর্তারা না চিনতে পারেন, নজর না দেন, এটা খারাপ। আমার মনে হয় এই দিক দিয়েই ইয়াসির রাব্বি এবং নাইম হাসান পিছিয়ে আছেন। ঘটনাক্রমে দুজনেই থাকেন চট্টগ্রামে, মানে চট্টগ্রামের দুজন ক্রিকেটার, এবং ঘটনাক্রমে দুজনই দলের বাইরে আছেন। তারা বাদ পড়তে পারেন, তারা দলে নাও থাকতে পারেন, কিন্তু ওই যে ব্যাখ্যা দেওয়া, একটা প্রক্রিয়া দিয়ে বাদ দেওয়া, তাদের সাথে কথা বলা, সেটা কখনো হয় না। এখন কথা হচ্ছে ইয়াসির রাব্বি কবে ব্যাক করবেন সে আলোচনা শুরু হয়ে গেছে যে তাকে নেওয়া দরকার, সব জায়গাতে শুরু হয়ে গেছে। কোচিং স্টাফের অনেকেই জানেন যারা এইচ লেভেলে কাজ করেছেন, যারা এইচপিতে কাজ করেন, এই টিমে কাজ করেন, তারাও জানেন যে ইয়াসির রাব্বি প্রস্তুত আছেন, কিন্তু কোনোভাবেই দরজায় কড়া নাড়তে পারছেন না, কারণ তারা খুব একটা মিডিয়া ফ্রেন্ডলি নয়, তারা দর্শক মনে খুব একটা জায়গা করে নিতে পারেননি। বাদ পড়লে যে আলোচনা হবে, কথা হবে, সেটা তৈরি করতে পারেননি। নাইম হাসান যে বাদ পড়েছেন কেউই কিন্তু কথা বলেননি, কেউ কথা বলবেন না। আমার কথা হচ্ছে কথা বলার সুযোগ হয়তো নেই, কিন্তু ওই যে একটা প্রক্রিয়া বাদ দেওয়া, একটা ব্যাখ্যা দেওয়া, সেটাও কিন্তু নির্বাচকদের নেই বা এখনও দেয়নি। তো এই দুজন কি ওই যে মানে আলোচনায় আসেন না বলেই কি দলের সুযোগ পাচ্ছেন না? আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।